Hey friends, welcome to my minivlog. কাল তো ঝড় হয়েছিল, আর এই দেখো এই আমগুলো ঝড়ে পেয়েছিলাম। তো যাই হোক, এই দেখো বোটার দিকগুলো কেটে এখানে হচ্ছে ভালো করে ধুয়ে বসিয়ে দিয়েছি এখানে গ্যাসে। আস্তে করে আঁচটা দিয়েছি, এখন আস্তে আস্তে করে ভালো করে আমটা পুড়িয়ে নেব। খুব একটা জোরে হিটটা দেবো না, খুব জোরে যদি হিটটা দিই না তাহলে আমগুলো ওপরটা তো পুড়ে যাবে, ভেতরটা ভালো সিদ্ধ হবে না। সেজন্য হালকা হিটে দেখো ভালো করে আমগুলো পুড়িয়ে নিলাম। আস্তে আস্তে করে চোকলাগুলো মানে ওপরে যে পোড়া অংশটা সেটা ছাড়িয়ে দেবো। আদ্রি তো ভীষণ হ্যাপি, কখন খাবে ও, সেই জন্য 14 বার করে আমার কাছে আসছে আর যাচ্ছে জানো তো। যাই হোক, আমগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে, তার মধ্যে জলটা দিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো চিনি আর লবণটা দিয়ে দিলাম। আদ্রি তো আমার পাশেই দাঁড়িয়েছিল আর আদ্রি না হাতটা দিয়ে দিয়েছিল, সেই জন্য আসলে পুরোটা দেখাতে পারলাম না। তো যাই হোক, এই দেখো এখানে এবার ভালো করে চিনিটা মিশিয়ে নিয়েছি, তারপরে ছেঁকে নিয়ে এখানে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস 2 মিনিট আমাদের আম পোড়ার শরবত রেডি। আর আদ্রি আর আমি বসে পড়েছি, সবাইকে দিয়ে দেওয়া হয়েছে, আর আদ্রি আর আমি এখন বসে বসে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আর আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট।